আমন্ত্রণ জানাচ্ছি Nipun Reza's Recipe-তে। আজকে আমি বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করে দেখাবো। এখানে চার পাঁচটা বেগুন আমি এভাবে ফালি করে কেটে নিয়েছি, পাঁচ ছয়টা মাঝারি আকারের আলু নিয়েছি, চার পিস ইলিশ মাছ আছে এখানে, এক টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি নিয়েছি আমি। লবণ আছে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়ো দেড় চা চামচ, জিরে গুঁড়ো দেড় চা চামচ, ধনিয়া গুঁড়ো আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। রান্নার জন্য সরিষার তেল নিয়েছি আমি। চুলাতে একটা কড়াই নিয়ে সেটা গরম করে নিয়েছি আমি। এবার তিন টেবিল চামচ তেল নিয়ে নিলাম। চুলার আঁচটাকে একদমই কমিয়ে রেখেছি। এবার কুচি করা পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এতে সামান্য পানি দেব। যে গুঁড়ো মশলাগুলো রেখেছি আমি, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আমি লাল মরিচের গুঁড়ো নিয়েছি, আপনারা যদি লাল মরিচের গুঁড়ো পছন্দ না করেন তাহলে কাঁচামরিচ বেটে নিতে পারেন। আর মশলা, ঝাল, লবণ এগুলো সম্পূর্ণ নিজের টেস্টের উপরে নির্ভর করে। এক একটা পরিবারে এক এক রকমের খাওয়ার ধরন বা চলন, যার যার পরিবারের নিয়ম অনুযায়ী তারা রান্না করে থাকেন।
আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিলাম। আমি যতখানি দিয়েছি এতখানি দিয়েই যে যে পরিমাণ আমি ব্যবহার করেছি সেই পরিমাণটাই যে দিতে হবে এমন কোনো কথা নেই। যে যেমন খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব আমি। আমরা উত্তরাঞ্চলের মানুষ আসলে লাল মরিচ খেতেই পছন্দ করি, তাই বেশিরভাগ তরকারিতে আমরা লাল মরিচটা ব্যবহার করি। যারা লাল মরিচ পছন্দ করেন না তারা কাঁচা মরিচ দেবেন। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো এতে দিয়ে দেব। এবার সামান্য একটু পানি দেব আমি। পানিটা একদমই শুকিয়ে গেছে। এবার চুলার আঁচটা সামান্য বাড়িয়ে মাছগুলো দশ মিনিটের মতো রান্না করব আমি। মাছ কষানো হয়ে গেছে। এবার চুলা নিভিয়ে মাছগুলোকে আমি মশলা থেকে উঠিয়ে নেব।
চুলাটাকে আবার জ্বালিয়ে দিলাম। এই মশলার মধ্যে এবার কেটে রাখা আলু বেগুনগুলো আমি কষিয়ে নেব। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে এটা তরকারিগুলো নাড়াচাড়া করে দিতে হবে। তরকারিটা নেড়ে দিলাম আমি। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে তরকারিগুলো নাড়াচাড়া করে দিলাম। আবার ঢেকে রান্না করব পাঁচ মিনিট, তারপরে আবার একটু নাড়াচাড়া করে দেব। আবারও তরকারিটা নেড়ে দিলাম। এভাবে পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত কিছুক্ষণ পর পর ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। আবার ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার চুলার আঁচ একদম কমিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। আলু এবং বেগুন দুটোই খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার কষিয়ে রাখা মাছগুলো এর উপরে দিয়ে দিচ্ছি আমি।
ঝোল দেবার জন্য পানি গরম করে রেখেছি আমি। গরম পানিটা পরিমাণ মতো ঢেলে দেব। চুলার আঁচ পুরোপুরি বাড়িয়ে দিলাম, অর্থাৎ হাই হিটে দিয়ে দিলাম। ঢেকে দেব আবারও পুরোপুরি বলক আসা পর্যন্ত। তরকারিটা বলক আসার পরে প্রায় দশ মিনিট আমি এভাবে রান্না করেছি। আমার বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না হয়ে গেছে। চুলা নিভিয়ে দিলাম। তরকারিটাকে আমি এবার পরিবেশনের জন্য একটা ডিশে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছ সবজি ছাড়া বা সবজি দিয়ে যেভাবে রান্না করা হোক না কেন সেভাবেই স্বাদ। এটি একটি অনন্য স্বাদের মাছ। তারপরেও সবসময় শুধু কষিয়ে বা ভেজে না খেয়ে সবজি দিয়ে খেলে সেটা স্বাস্থ্যের জন্য ভালো হয়, স্বাস্থ্যকর হয় তরকারিটা। আমার এই রেসিপিটি খুবই সিম্পল একটি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।